से नादान क्या देखता है। একে বাংলাতে করে দিই। এই ছিঁড়া তলায় আর ভাঙা বাটি মোদের কি দেখবে দুনিয়ার মানুষের শোনো, গরিবি নবীজি আপন করে নিয়েছেন, গরিবের সাথী নবী সদাই আছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
সব সময় নবী আছেন গরিবের সাথে, তাই না? ये शान पैगंबर के मिंबर के ऊपर, আওয়াজ টানছে এখানে দেখো। ये शान पैगंबर के मिंबर के ऊपर सहाबा की मौजूदगी में चढ़ा कर, ये शान पैगंबर के मिंबर के ऊपर, ये शान है पैगंबर के मिंबर के ऊपर सहाबा के मौजूदगी में चढ़ा कर, ये फरमा रहे हैं नबी मुस्कुरा कर, ये फरमा रहे हैं नबी मुस्कुरा कर। सुनाना तो हसन क्या देखता है, गरीबी मोहम्मद के घर से चली है, मेरे घर का सामान क्या देखता है, गरीबी मोहम्मद के घर से चली है।
সুবহানাল্লাহ,
ও গো কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবার তো বুঝতে পারছেন? আরে নাচ করলে নাজার না দেয়, আপনারা সুবহানাল্লাহ তো বলতে পারেন, অত তো অসুবিধা নেই। ও গো কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা, ও গো কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা, তোমারি জন্য জগত জালা, কামলি ওয়ালা তুমি মদিনাওয়ালা, ও কামলি তুমি মদিনাওয়ালা, তোমারি জন্য তোমারি তোমারি জন্য এ জগত জ্বালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। তোমার কাছে গেলে মিটে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমার কাছে গেলে মিটে মোদের গো জ্বালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, তোমারই জন্য জগৎ জ্বালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা।
লাইন লাইন আসছে, লাইন।
আস্তে আস্তে করো, কারণ হয়েছে, তোমার টেনশন নাই, করো। মদিনাওয়ালা গো কামলিওয়ালা তুমি। এই এই ক্যামেরাটা সাইডে করো, মুখ দেখতে পেছনে ঘুরাচ্ছে তোমার। এই এইটা এইটা তোমার স্ট্যান্ডটা সাইড থেকে করো, সামনেওয়ালাকে দেখতে দাও, ওরা কষ্ট করে নিয়ে এসে দূর থেকে, ওকেই বাদ দিলে হবে? বেচারা দেখতে পাচ্ছে না, তখন থেকে আলামারা হয়ে গেল ঘুরে ঘুরে। আর মুখ না দেখতে পারলে ভালো লাগে না, না হ্যাঁ, তখন আল্লাহ ভুলার মতো লাগবে। যাক, সবাই ভালো আছেন তো? ভাষা বুঝতে পারছেন তো আমার? কোনো অসুবিধা নেই? যাক, আলহামদুলিল্লাহ। সকলকেই আল্লাহ পাকের কাছে কোটি কোটি শুকরিয়া জানাই, আমাদেরকে আল্লাহ পাক দুনিয়াবি ব্যথি ব্যস্ত থেকে এই জায়গায় আসার, বসার এবং শ্রবণ করার তৌফিক দান করেছেন। একবার সকলে বলুন আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া জানাই আল্লাহ পাকের কাছে যে আমাদেরকে সুন্দর মেহফিলে পরিবেশে বসার তৌফিক দান করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আরো শুকরিয়া জানাই যে আল্লাহ আমাদেরকে দুনিয়াবি রোগ বালা মুসিবত থেকে দূর করে রেখে সুস্থর সঙ্গে রেখেছে, বলেন আলহামদুলিল্লাহ। হাজিরানে মাজলিস এবং স্টেজে ওলামায়ে কেরাম ও পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলকেই আমার ইসলামিক আন্তরিক আন্তরিক শুভেচ্ছা ও সম্ভ্রম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের কাছে কিন্তু আমি এখনো ওয়াজ শুরু করিনি, আমি এখনো কিন্তু খালি মাইক একবার দুবার তিনবার এদিক ওদিক হলো, আমি খানিক এদিক ওদিক হলাম, আবার ঘুরে নিয়ে সে জায়গায় নিয়ে আসবো। অসুবিধা নেই, আপনাদের টেনশন নেই, ইনশাল্লাহ আমি সে জায়গায় নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। আপনারা খালি তিনটে জিনিস সবসময় রাজি রাখবেন, রেডি রাখবেন। এক সুবহান আল্লাহ, এক আলহামদুলিল্লাহ, এক আল্লাহু আকবার, আর তিনটে দরুদ মাথায় রাখবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লিম ওয়া সাল্লিম দাইমান আবাদা, এক আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এটা মুখে রাখবেন। কেন? এটা হলো শিখার একটা মঞ্চ, এটা এক ধরনের একটি ফরজও আদায় হচ্ছে, ইলম শিখা ফরজ। আপনারা শ্রবণ করতেছেন, কিছু শিখবো, কিছু জানবো, এটাই না উদ্দেশ্য। তো আল্লাহ পাক যাকে পছন্দ করে তাকেই কিন্তু ভালো জায়গায় নিয়ে আসে, আর তাকে আটকানোর জন্য শত শত শয়তান থাকে। দেখবেন পবিত্র মজলিসে মানুষের রাগ হয়, কিছু কিছু কথায় দেখবেন মানুষের রাগ হয়, লক্ষ্য করে দেখবেন এটা সবার ক্ষেত্রে, এটা মানে শুধু একজন নয়, সবার ক্ষেত্রে দেখবেন ছোট্ট কথায় রাগ হয়। কেন বলেন দেখি? শয়তান রেডি থাকে, এর বাহানায় যদি বন্ধ হয়ে যায়, এ কঠিন জিনিস। দোষ কারণে মুখে আমাদের রাখতে হবে, আস্তাগফার সব সময় করতে হবে, যেন আমাদেরকে আল্লাহ শয়তান মারদুদ থেকে পাক বাঁচিয়ে রাখেন। আর আমি মেয়েদের পর্দা কি পাশেই করেছেন নাকি? তাই বলছি আপনারা আওয়াজটা খানিক কম করেন দয়া করে। বক্স ফেটে আপনাদের আওয়াজ আসে, তার মানে বক্সের চেয়ে পাওয়ার বেশি আছে, লক্ষ্মী ভান্ডারের পাওয়ার গো আমার মা বোনেদের। এদিকে বিড়ি টিড়ি বাঁধে নাকি? এদিকে বিড়ি নাই না, এদিকে লক্ষ্মী ভান্ডারের পাওয়ার আছে। আর আমাদের মালদা জেলায় আবার বিড়ির পাওয়ার আছে, মুর্শিদাবাদে আবার বিড়ির পাওয়ার আছে। ওদের বিড়ি থাকলে মমতাকেও কিনে নেবে, ভালো টাকা করে লিখছে ও বিড়ি বিড়ি বেঁধে। দিয়ে আবার মৌল সাহেব, আমার স্বামী তো বিড়ি খাওয়াচ্ছে না, তুমি তো বাঁধা ছাড়তে খাওয়া ছাড়বে কি করে, না খাবে তো বিড়ি চলবে কি করে? বলছে মৌল সাহেব আমরা চিন্তা করছি আমার স্বামী পচই খেয়ে নিচ্ছে, কোন পচই খাচ্ছে, পচই বানাচ্ছে কি? বলছে বাড়িতে তুমি বানিয়ে দিচ্ছ, মাল রাখছো, ভাতগুলো তবে তো করে খাচ্ছে, দোষ তো তোমার। তো নিশা করাবো না, আর ছেলেদের সামনে বিড়ি টানো, আর ছেলেকে বলো নিশা করিস না, আরে ওই গন্ধটা তো ছেলের নাকে যাচ্ছে তোমার কারণে, তাহলে দোষটা কার? বাবার না?
ছেলের দোষ দেওয়ার জন্য সবাই রেডি আছে আমরা, কিন্তু বাপের দোষটা ভুলে যায়, ভুলে যায় না? হুম, আমাদেরকে ওটা মনে রাখতে হবে। একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, তোমাদেরকে যারা আমি রেখেছি জমিনের উপরে শুধু আমার জন্য, কিন্তু তুমি ভুলে গেছো যতদিন তোমার পাওয়া রয়েছে আমি আল্লাহ পাক ততদিন তোমাকে রেখেছি জমিনে, কিন্তু তুমি একটা জিনিস ভুলে গেছো, তোমার মা বাবার আত্মীয় স্বজনের মহাব্বত পড়ে গেছো, তুমি নিজে দুনিয়ার প্রেমে পড়ে গেছো। আমি আল্লাহ তোমাদের জানিয়ে দিতে চাই, দুনিয়ার কোনো প্রেম তোমার কাজে আসবে না, দুনিয়ার কোনো টাকা তোমার কাজে আসবে না। তোমার কাজে যদি আছে একটাই আসবে, আমি আল্লাহর দিন তোমার কাজে আসবে। আর আমি আল্লাহ যে নবীকে পাঠিয়েছি সেই নবীকে যদি আপন করতে পারো, সেটা কবরে ও দুনিয়া ও হাসরে তোমার কাজে আসবে, নচেত তোমার কিছুই কাজে আসবে না। ওগো রব্বুল আলামিন, ওগো আকরামাল আকরামিন, মাবুদ গো কেন বলো? বলে বান্দারে শোন, তোমাদের জন্য আমি তিনটেই জীবন রেখেছি। বান্দাকে আমি তিনবার জন্মগ্রহণ করাই। বলে আল্লাহ কেমন করে? সর্বপ্রথম আমি আল্লাহর রূহ বানিয়েছি, তারপরে মায়ের গর্ভে তোমাকে একবার জিন্দা করেছি, তারপরে জমিনে, আবার জমিনে আসার পরে তুমি যখন মৃত্যু বরণ করে নেবে, আমি আল্লাহ আবার তোমাকে জিন্দা করে দেব, তখন তোমার সওয়াল জবাব হবে। আমরা সকলেইকে পড়ি সূরা তাহার আয়াত নাম্বার পঞ্চান্ন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওরে বান্দারে, এই মাটি দিয়ে তোকে বানানো হয়েছিল, এখানে পুনরায় দেওয়া হলো, আবার এখান থেকে আবার তুলে নেওয়া হবে। তুমি ভুলে যেও না, তোমার পাওয়ার এই মাটির ঘরে শেষ, তোমার যত ক্ষমতা এই মাটির ঘরে শেষ, তোমার কিছু রইবে না। ওগো রব্বুল আলামিন, ওগো আকরামাল আকরামিন মাবুদ বলো, তবে কোথায় গেলে, কোন জায়গায় গেলে, কোন গ্রামে গেলে, কোন মসজিদে গেলে, কোন জায়গায় কার কাছে গেলে তোমার সান্নিধ্য পাওয়া যাবে? ওগো রব্বুল আলামিন, ওই কবরের জিন্দায় আসান হবে, কোথায় গেলে বলো? বলে বান্দারে, আমি রব্বুল আলামিন যেমন তোমাদেরকে ইসলাম দিয়েছি আর চলার জন্য গাইড বুক দিয়েছি, ওই গাইড বুক দেখবে আর চলবে, তোমরা কেন অন্য পথে যাবে? বলে ওগো রব্বুল আলামিন, ওগো আকরামাল আকরামিন মাবুদ, তুমি বলো তাহলে কোন পথে গেলে তোমায় পাওয়া যাবে? বলে শোনো, একটা মোবাইল কিনলেও যেমন গাইড বুক দেওয়া হয়, কতক্ষণ চার্জে দেবে, কেমন করে চালালে মোবাইল খারাপ হবে না, ওই গাইড বুককে যদি ফলো করো তোমার মোবাইলে ভাইরাস আসবে না, তোমার মোবাইলে প্রবলেম হবে না। ঠিক আমার রব্বুল আলামিন বলছে, শোনো, তোমাদের জীবনে আমি ইসলাম ধর্ম দিয়েছি, আর সেটার জন্য আমি আল্লাহ গাইড বুক দিয়েছি।
আর শুধু গাইড বুক দিইনি, ট্রেনার করে নবীকে পাঠিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আওয়াজটা খুব একটা হচ্ছে না, হচ্ছে আমার তো মানে আমি নিজে বুঝতে পারছি না, তাহলে সাউন্ডটা বাড়াতে পারলো না। আমি যদি বুঝতে না পারি কি বলছি তাহলে অসুবিধা আছে। তাহলে আরো ভিতরে প্রবেশ করুন, কেমন করে কোথায় গেলে কোন জায়গায় গেলে আল্লাহ তুমি গাইড বুক দিলে। বলে গাইড বুক দিয়েছি, ট্রেনার দিয়েছি, যেন তোমরা নবীকে দেখবে, নবীকে ফলো করবে, নবীর আদর্শ মানবে, নবীর কথা মানবে, নবীর বলা মানবে, নবীর চলা দেখবে, নবীকে ফলো করবে। দুনিয়ার কোন নেতাকে ফলো করতে হবে না। যদি ফলোই করতে হয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যদি ফলোই করতে হয় দুনিয়ার কোন নেতাকে নয়, আর ফলো যদি করতে হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো করো। আওয়াজ খেলছে না। আমরা তো অনেক জায়গায় বলি না, আপনারা তো হয়তো বছরে দুটো একটা শুনছেন, আমি প্রতিদিন বলছি। এক তারিখে বাড়ি থেকে বেরিয়েছি, তাহলে আওয়াজ কিন্তু আওয়াজ একটা মিঠাস হবে আলাদা। এতগুলো মেশিন কিসের কাজে যদি আওয়াজ আওয়াজে মিঠাসটা না আসে? আমি আমার আওয়াজটা যেটুকু বের করছি খুব গায়ের জোর লাগছে। তাহলে মাইক্রোফোনওয়ালা কোথায় চলে গেল? ও তো রেগেই রয়েছে মনে হচ্ছে। ভাই মাইকওয়ালা কি আছে ওখানে? এসো কাছে। कि मौला मौला अली अली और हैदर हैदर बोलेगा, इश्क नबी में पाक लहू का कतरा कतरा है बोलेगा। আস্তে আস্তে করো, তুমি হালকা করে বেস দাও, হালকা ইকো দাও, খুব বেশি যেন আওয়াজ না টানে। আর এই এইটার মধ্যে এখানে সাউন্ড দাও, এই দুটোর মধ্যে আওয়াজ আসেনি, এই দুটোতে সাউন্ড নেই একবারে।
মনিটরে সাউন্ড বাড়াও।
कि मौला मौला अली अली और हैदर हैदर बोलेगा, इश्क नबी में पाक लहू का कतरा कतरा हाँ बोलेगा। के लाख लगाए लाख लगाए पहरे देखो फतुओं की इन बस्ती में, हिंदुस्तान का बच्चा बच्चा आला हजरत बोलेगा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
मौला मौला अली अली और हैदर हैदर बोलेगा, इश्क नबी में पाक लहू का कतरा कतरा हाँ बोलेगा।
जो है गुलाम आला हज़रत, जो है गुलाम आला हजरत, इश्क में फख्र है अजहर के, इश्क में फख्र अजहर के, और बस्ती बस्ती करिया करिया ताजु शरिया बोलेगा।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত।
তুমি এখানে এসো,
বস্তি বস্তি করিয়া করিয়া, বস্তি বস্তি করিয়া করিয়া, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, হযরত আল্লামা মাওলানা নাসিমউদ্দিন খান চতুর্বেদী সাহেব, হযরত আল্লামা মাওলানা নাসিমউদ্দিন খান চতুর্বেদী সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত।
আওয়াজটাকে এর ভিতরে ভাসাও, বক্সের উপরে দিয়ে, বেসটা কম, বেসটা দিয়ে হালকা করে, ইকো খুব বেশি দিলেও হবে না, তাই না? এ মনে হচ্ছে একবার সেই বিন বাজায় না প করে সেরকম করছে, মাঝে মাঝে প করছে, সাপ চলে আসে তোমার পালায় চলে চলে। হ্যাঁ, এটা সব জেগে আছে গো, বাহ, মাঝে মাঝে হাসতেও হবে না। আবার এখনকার এখনকার মঞ্চে তো কিছু কিছু বক্তা ছেলেদের বিয়েও দিয়ে দিচ্ছে, বলছে বিয়ে দিয়ে দিব কেন্দ্রে মরে যাবে। আর ছেলেরা খুব খুশি, আর ছোট ছোট বাচ্চারা খুব ভালো বুঝে গো। এ গত কয়েকদিন আগে এই আপনাদের কুচবিহার এলাকায় গেছিলাম, ভিতর দিকে সে রাজবাড়ি আছে না, একটা রাজার বাড়ি আছে, বাড়ির পাশ দিয়ে গেলাম, প্রথম গেলাম ওই এলাকা। বললাম হ্যাঁ গো, এরকম করে নিচে থেকে বলছে হুজুর পুষ্পা। পুষ্পা তো এরা ভালো জানে, খালি এইরকম করেছে আমি। নিচে থেকে বলছে হুজুর পুষ্পা, তাহলে কেমন মনে রেখেছে। ওই ছেলেকে যদি জিজ্ঞাসা করো নামাজের কটি ফরজ বলো, এই দেখো গো নামাজের কটি ফরজ বলো, হুজুরের অবস্থা, হুজুরের ছেলের অবস্থা খারাপ। আর ওর বাপকে জিজ্ঞাসা করো নামাজ সম্বন্ধে ছেলেকে কোনোদিন বলেছো? আর আমাদের ছেলে পিলে আর আমরা কিন্তু জিনের থেকে বেশি ভয়ঙ্কর। কেমন করে বলেন দেখি, আমাদের কেমন বলেন দেখি, লেবু দাওনি তো তাহলে দাও লালচে। আমাদের কেমন ছেলে পিলে বলেন দেখি, মাটি দিতে এসেছে কবরস্থানে যায়, হুজুর দোয়া বলে দেয় তো আপনাদের দিকে মাটি দেওয়ার দোয়া বলে না, দেখবেন অনেক সময় মাটি হাতে নেব, বিসমিল্লাহ মিনহা খালাকনাকুম করতে কতক্ষণ লাগে, কিন্তু ও হাতে নিয়ে এখানে এরকম আর এমন করে সরিয়ে দেবে মনে হবে ওর থেকে ভালো আর কেউ জানে না। তাহলে ও কোনোদিন মাটি দেওয়ার দোয়াটাই শিখলো না, শিখেছে? হ্যাঁ গো, যদি শিখতো তাহলে হাতে মাটি বলার দরকার পড়তো? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কিন্তু হাতে মাটি নিয়ে যখনই মন্ত্র পড়তে লেগেছে তখন বোঝা যাচ্ছে এই মাল কিছুই জানে না। আবার নামাজে যে জীবনে মসজিদ যায়নি, এ আর একটা ভয়ঙ্কর জিনিস, জীবনে মসজিদ যায়নি, ঠিক ইমামের সামনে আল্লাহু আকবার কি যে করে আল্লাহ জানে। কি আল্লাহু আকবার, সামনে সামনে রকেটের থেকে আগে গো। আমি মুসাফির মানুষ, দুই রেখাত নামাজ পড়ছি, দশ রেখাত নামাজ পড়ে বেরিয়ে গেছে। আমি দুই রেখাত মুসাফির, দুই রেখাত পড়ে তো ও দশ রেখাত পড়ে মসজিদ থেকে বেরিয়ে। আমাদের ওই দিককার কথা বলছি, এই দিককার মানুষ নয়, আমাদের ওই দিককার মানুষ। আপনাদের দিককার মানুষ বাবু ভালো করেই নামাজ পড়ে, ছেলে পেলে সবাই শিক্ষিত, অশিক্ষিত কেউ নয়। আমাদের দিকে অশিক্ষিত ডাং আছে। আপনাদের দিকে মেয়েরা এক কিলোমিটার দূর থেকে কান্না করে, কেউ মারা গেলে আমাদের দিকে কান্না করে, কানতে কানতে বা মাঝে মাঝে বলবে বিল্লিটা সরিয়ে দে, ওই দুধের হাঁড়ি ঢেকে দে, কানতে কানতে একদিক করে বলে দিবে। তো সব রকম জানা আছে, এক এক দেশের গালি এক দেশের বলি। আর আপনাদের দিকে খুব সুন্দর, এগুলো নয়। আপনাদের দিকে সবাই শিক্ষিত, সবাই মাটি দেওয়ার দোয়া জানে, নামাজের নিয়ত জানে, হজের সম্বন্ধে জ্ঞান রাখে, মুসলমান সম্বন্ধে জ্ঞান রাখে, মুসলমান কাকে বলে জ্ঞান রাখে, ইসলামের ফরজ কয়টি জানে, ইমানের ফরজ কয়টি জানে, এগুলো সব আপনাদের দিককার মানুষ জানে। আমাদের ওই দিককার মানুষ জানে না।